90,000 ইয়াবা ট্যাবলেট কাণ্ডে পুলিশের হাতে দ্রুত আরও এক নেশা কারবারি। জানা গেছে, গত কিছুদিন আগে আমতলী বাইপাস সড়কে একটি অটো গাড়ি তল্লাশি চালিয়ে 90,000 নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট সহ অটো চালককে গ্রেফতার করেছিল আমতলী থানার পুলিশ। এই ব্যাপারে আমতলী থানা পুলিশ একটি এনডিপিএস মামলা নথিভুক্ত করে ধৃত অটো চালককে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠায় এবং আদালত পুলিশের সেই রিমান্ড মঞ্জুর করে। পুলিশ অটো চালককে জিজ্ঞাসাবাদ চালিয়ে জানতে পারে, তার সাথে এই নেশা ব্যবসার সাথে যুক্ত রয়েছে সঞ্জয় সূত্রধর নামে এক ব্যক্তি। পরে পুলিশ সঞ্জয় সূত্রধরকে জালে তুলতে চেষ্টা শুরু করে অবশেষে রবিবার দুপুরে গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে বাজারঘাট পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে অভিযুক্ত সঞ্জয় সূত্রধরকে গ্রেফতার করে। রবিবার দুপুরে ধৃত নেশা কারবারি সঞ্জয় সূত্রধরকে 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করে আমতলী থানার পুলিশ। এই ব্যাপারে রবিবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন আমতলী থানার ওসি পরিতোষ দাস।
গত 7ই অগাস্ট সন্ধ্যার সময় আমরা 90,000 ইয়াবা ট্যাবলেট সহ সুবীর সূত্রধর নামে একজন লোককে আমরা আটক করি তার অটো সহ। পরবর্তী সময় তাকে ইন্টারোগেশন করে আমরা জানতে পারি, এই সুবীর সূত্রধর সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলি নিয়ে এসেছিল। তার ইন্টারোগেশনের বেসিসে আমরা আজকে সঞ্জয় সূত্রধরকে আটক করেছি এবং তাকে 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে আজকে প্রেরণ করব।
কোনখান থেকে আটক করেছে?
আজকে তাকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছি, সে গাড়ি দিয়ে আসছে। এই খবরের ভিত্তিতে আমরা বাজারঘাট যে বিওসি আছে, বিওসির কাছ থেকে তাকে আমরা আজকে আটক করতে সক্ষম হয়েছি।
উনার বাড়িতে তো এনেছে, উনি কোথায়, এই অটো চালক কোথায় নিয়ে যাচ্ছিল, ওনাকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, অটো চালককে তো আমরা 7 তারিখে আটক করলাম।
না, না, উনি যেখানে নিয়ে যাচ্ছিল।
না, এটাকে আটক করা হয়নি। আমরা রেড করেছি ওনার বাড়িতে, যে রাজা শাহ, তার বাড়িতে আমরা রেড করেছি, তাকে পাইনি। আর এই কেস কানেকশনে আমরা তাকে অ্যারেস্ট করব।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167, অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে।
Bureau report, News Tripura 24।